আসসালামু আলাইকুম। তো সবাই আশা করি বেশ ভালোই আছো। তো আজকে 5.2 এর 6 এবং 7-এর প্রথম কয়েকটা ম্যাথ করে ফেলবো, দেখি শুরু করি। তো 6 এ এখানে কি বলা আছে যে NPR equal 240 এবং NCR equal যদি 120 হয়, তবে N এবং R এর কোন মানের জন্য এরকম মান আসবে সেই মানগুলো একটু বের করে দেখাও। এখানে অবশ্যই একটা ইউনিক মান থাকবে যে NPR সমান 240 এবং NCR সমান কত হয়েছে 120 না? তাহলে একটা ফর্মুলা জানা কিনা সবাই, যে NPR সমান R factorial into NCR, এটা এখানে ব্যবহার করবো এখন। NPR equal R factorial into NCR। তাহলে এই কাজটা এখানে করে ফেলি। আমরা কি জানি যে NPR equal R factorial into NCR। তাহলে NPR এর মানটা দেওয়া আছে কত 240, আর ফ্যাক্টোরিয়াল থাকে এখানে, আর NCR কত 120। তাহলে 240কে 120 দিয়ে ভাগ করে দাও, থাকবে কি 2। তাহলে 2কে কি 2 ফ্যাক্টোরিয়াল লেখা যাবে না? তার মানে R factorial equal 2 factorial, তার মানে আর এর মান কত 2, আর এর মানটা পাই গেছি। এখন এন এর মানটা বের করতে হবে। তো দেখো NCR থেকে বের করি, কিংবা তুমি চাইলে হচ্ছে NPR থেকে বের করতে পারো, কোনো সমস্যা নাই। তো বের করো, NPR সমান দেওয়া আছে অলরেডি 240। এখন NPR কে ভাঙাও, তো NPR কে যদি ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাঙাও তাও হবে, কোনো সমস্যা নাই, কিংবা এভাবে ভাঙতে পারো। দেখো আগে প্রথমে হচ্ছে আর এর মানটা বসাই, তারপরে ভাঙতেছি। তাহলে NP কত 2 না, সমান 240। তাহলে NP 2 মানে কি বোঝাচ্ছে যে এন থেকে এন সহ নিচের দুটো সংখ্যার গুণফল না, অর্থাৎ n into n minus 1 থাকবে। এভাবে করলে হবে, কোনো সমস্যা নেই। আর এ পাশে কি আছে 240। ঘুরে ফিরে কিন্তু একই কথা, আমরা হচ্ছে NP2 সমান ফর্মুলা অনুযায়ী কি লিখতে পারি, যে উপরে হচ্ছে কি হইতো এন ফ্যাক্টোরিয়াল আর নিচে কি থাকতো n minus 2 factorial না? এটাকে ভাঙায় দেখবা n into n minus 1 আসবে। কীভাবে দেখি, এন ফ্যাক্টোরিয়ালকে ভাঙাও, তাহলে n into n minus 1 into n minus 2 factorial পর্যন্ত লেখা যায়। আমি এটুকু পর্যন্ত থেমে গেলাম কারণ নিচে কাটাকাটি করা যায় সেজন্য। এই যে কাটাকাটি করো, একই ফেরত একই জিনিস আসলো ঘুরে ফিরে। তাহলে এখানে দেখো এন স্কোয়ার মাইনাস এন, আর 240 এ পাশে আসলে মাইনাস 240 ইকুয়াল 0। এটা একটা দ্বিঘাত সমীকরণ। এই দ্বিঘাত সমীকরণ সলভ করলে অবশ্যই দুটা মান আসবে এবং একটা মান নেগেটিভ আসবে। দেখি কি কি আসে। তাহলে পলিনোমিয়াল এটা হচ্ছে কত 1 মাইনাস 1 মাইনাস 240, একটা আসতেছে 16, একটা আসতেছে মাইনাস 15। এখানে আসতেছে একটা হচ্ছে 16, আরেকটা আসতেছে হচ্ছে কত মাইনাস 15। কিন্তু এন এর মান নেগেটিভ হওয়া সম্ভব না। এখানে আছে n not equal minus 15, ঠিক আছে? তার মানে অবশ্যই এন এর মানটা 16 হইতে হবে। এই হচ্ছে আমাদের এন এর মান 16 আর এর মান 2। পরেরটাতে চলা যাওয়া যাক। এখানে কি আছে দেখি, যে NP3 equal 2 into NC4 হইলে এন এর মানটা নির্ণয় করো। একদমই সিম্পল একটা ম্যাথ। দেখো NP3 সমান 2 ইন্টু NC কত 4, দুটিকে ভাঙাই দিই, তাহলে NP3কে আমরা লিখতে পারবো n into n minus 1 into n minus 2। সবচেয়ে ভালো হয় এটাই, ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাঙাইলে আসলে কাটাকাটি করে এটাই থাকবে, সরাসরি এটা লিখে দিতে পারবো, কোনো সমস্যা নেই। 2 ইন্টু আর NCR ভাঙাই থাকবে হচ্ছে n into n minus 1, n থেকে শুরু করে n সহ নিচের চারটা সংখ্যার গুণফল থাকবে উপরে, n minus 2, n minus 3, আর নিচে থাকবে হচ্ছে 1 থেকে 4 পর্যন্ত সংখ্যাগুলোর গুণফল 1 2 3 4, নিচে যে কয়টা উপরে সেই কয়টা সংখ্যাই থাকবে। তো এখানে দেখা যায় যে এইটুক যে অংশ আছে n into n minus 1 n minus 2, আর এই অংশটা কি উভয় পাশে আছে না, কমন না, বাদ এইটা। তাহলে থাকলো কি এখানে 2 2 কাটা, তাহলে 3 4 12, এ পাশে চলে আসবে হচ্ছে 12 ইকুয়াল এখানে হচ্ছে n minus 3 পড়ে থাকবে, তার মানে n এর মান আসবে কত 15। একদমই সিম্পল ম্যাথ না, এটাই উত্তর। তারপরে যাই, এটা কি আছে দেখি, যে NPR equal 54 হইলে এবং NCR equal 9 হলে আর এর মান নির্ণয় করো। ওই যে একটু আগে যে ম্যাথ সেটাই প্রথমটা। তাহলে আমরা সূত্র কি জানি যে NPR equal R factorial into NCR হয়। তো NPR এর মানটা দেওয়া আছে 54, আর এ পাশে হচ্ছে আর ফ্যাক্টোরিয়াল, NCR এর মানটা দেওয়া আছে কত 9, তাহলে আর ফ্যাক্টোরিয়াল ইকুয়াল 9 দিয়ে ভাগ করলে 6 থাকবে, তাতে আর ফ্যাক্টোরিয়াল ইকুয়াল 6কে আমরা লিখতে পারি 3 ফ্যাক্টোরিয়াল, তার মানে আর এর মানটা কত 3, এটাই হচ্ছে উত্তর। তারপর দেখি কি আছে, NC2 সমান 3P হইলে এন এর মানটা কত নির্ণয় করো। এখানে কি 3P হইতো, এই যে 3P1 হইতো, একটু টাইপিং মিস্টেক, এটা হচ্ছে 3P1। NC2 equal 3P1 হইলে এন এর মানটা কত নির্ণয় করো। তুলে ফেলি আরেকবার, তাহলে NC2 সমান কত 3P1, NC2 কে ভাঙাই দাও, থাকবে কি n into n minus 1 by 1 into 2, R 3P1 কে ভাঙাইলে ওই 3ই থাকবে, তার মানে n square minus n equal 3 দুগুণ 6 থাকে, তাহলে n square minus n minus 6 equal 0 থাকবে। এখান থেকে মনে হয় 3 আর 2 মাইনাস 2 আসার কথা, দেখি করে দেখি হয় কিনা। প্রথমে হচ্ছে 1 মাইনাস 1 মাইনাস 6 না, একটা 3 একটা মাইনাস 2, হ্যাঁ ঠিক আছে। এখান থেকে এনে দুইটা মান আসতেছে, একটা 3 একটা হচ্ছে মাইনাস 2, এখানে n not equal minus 2, তার মানে অবশ্যই এন এর মানটা কত হইতে হবে, 3 হইতে হবে। এইটাই হচ্ছে উত্তর। তারপর যাওয়া যাক সামনের ম্যাথে, দেখি কি আছে এখানে। তো দেখো 12টা বিভিন্ন রকমের ব্যঞ্জন বর্ণ আছে, 12টা বিভিন্ন ব্যঞ্জন বর্ণ, কেউ কারোর সাথে কিন্তু মিল নাই, এটা তো ভালো, কত সুবিধা না। আবার 5টা বিভিন্ন স্বরবর্ণ আছে, স্বরবর্ণগুলো আলাদা আলাদা। তো প্রত্যেকবার কি করতে হবে, 3টা ব্যঞ্জন বর্ণ নিতে হবে, কয়টা থেকে, 12টা থেকে, 12টা থেকে 3টা ব্যঞ্জন বর্ণ নিতে হবে। তারপর এবং এই 5টা স্বরবর্ণ থেকে 2টা স্বরবর্ণ নিতে হবে, নিয়ে কতগুলি শব্দ গঠন করা যায়, এটা কিন্তু গঠন, বাছাই করা যায় বলে নাই, এখানে কিন্তু বিন্যাস করতে হবে।
এখানে হচ্ছে বিন্যাস। আর আমরা বিন্যাস চ্যাপ্টার এরকম দেখছিলাম না, ওখানে বলতো কিন্তু সবগুলাকে উল্টাপাল্টা করো, তো সেই ক্ষেত্রে আমরা খুব সহজে করে ফেলতে পারতাম। কিন্তু এখন এই কয়টা নাও ওই কয়টা নাও, এবার কিন্তু সহজেই বিন্যাস করা যাবে না। আগে হচ্ছে দেখতে হবে বিভিন্ন রকম কেস কি কি হইতে পারে, তাদের মধ্যে সমাবেশ বের করতে হবে। প্রত্যেকটা সমাবেশকে আবার কতভাবে উলট পালট করানো যায় সেই বিন্যাসটা দিয়ে ওই সমাবেশকে গুণ করলে টোটাল বিন্যাস পাওয়া যায়। তো একটা উদাহরণ দিতে পারি আমি, যেমন উদাহরণটা কি দিব, ধরো ABCD আছে, ABCD, ঠিক আছে। তো এখন বললাম কি যে ABCD থেকে কতগুলো সমাবেশ করা যায় বা তিনটা করে নিয়ে কতগুলো শব্দ গঠন করা যায় সেটা বের করো। তা আমি আগে সমাবেশ করবো, তারপর বিন্যাস করবো, ঠিক আছে। তো দেখো ABC এরকম একটা হইতে পারে, তারপর ACD হইতে পারে, তারপর মনে করো BCD হইতে পারে, এরকম হইতে পারে কয়েকটা। এবার এটা কিন্তু প্রত্যেকটা একটা সমাবেশ, ঠিক আছে, সমাবেশ। এখন যখন বিন্যাসটা বের করবা তখন এইটাকে আবার উলট পালট করতে হবে। যেমন ABC নিজেই একটা, BCE একটা, তারপর ধরো BAC একটা, তারপর ধরো CAB একটা, CBA একটা, এরকম অনেকগুলো আসবে, টোটাল 6টা আসবে। তার মানে প্রত্যেকটা সমাবেশের জন্য আমি 6টা করে পাচ্ছি, প্রত্যেকটার জন্য 6টা করে, প্রত্যেকটার জন্য 6টা করে। তাহলে আমি যেই কটা সমাবেশ পাবো তারে দিয়ে যদি আমি 6 গুণ করি তাহলে মোট বিন্যাস পাবো না। এটাই হচ্ছে নিয়ম। আগে বিন্যাস বের করো, সমাবেশ বের করো, তারপর সমাবেশ সংখ্যাকে প্রত্যেকটার কতগুলো বিন্যাস সম্ভব সেটাতে গুণ করে দাও, তাহলে টোটাল বিন্যাস পাই যাবা। তখন দেখো এখানে 12টা ব্যঞ্জনবর্ণ আছে, তো 12টা ব্যঞ্জনবর্ণ থেকে আমি যদি 3টা করে ব্যঞ্জনবর্ণ নিই কত উপায় নিতে পারবো? 12 C 3 উপায় না, এটা ব্যঞ্জনবর্ণ নিব। এবং 2টা স্বরবর্ণ কয়টা থেকে নিব? 5টা থেকে না, কত উপায় নিতে পারবো? 5 C 2 উপায় নিতে পারবো। তার মানে আমাদের সমাবেশটা আসবে হচ্ছে 12 C 3 into 5 C 2। যদি বলতো কত উপায় নেওয়া যায়, বাছাই করা যায়, গঠন করা, তারপর হচ্ছে গঠন তো না, গ্রুপ করা যায়, সেক্ষেত্রে আমার এটুকু হতো উত্তর। কিন্তু এই প্রত্যেকটা সমাবেশকে আবার উলট পালট করানো যায় না। দেখো মেম্বার কয়জন আছে প্রত্যেকটা সমাবেশে? 5 জন না, 5 জন কিন্তু আলাদা আলাদা, মানে প্রত্যেকটা সমাবেশকে তুমি আবার 5 ফ্যাক্টোরিয়াল উপায়ে উলট পালট করতে পারবা, 5 P 5, 5 factorial. তার মানে বিন্যাসটা থাকবে কত দেখি, বিন্যাস 12 C 3 into 5 C 2 into প্রত্যেকটাকে আবার 5 ফ্যাক্টোরিয়াল উপায় কী করা যায়, উলট পালট করে নতুন নতুন শব্দ গঠন করা যায়। তাহলে এখানে 5 ফ্যাক্টোরিয়াল দিয়ে গুণ করতে হবে, যেটা পাবা সেটাই হবে কি বিন্যাস। প্রথম 12 C 3 এ মানটা থাকবে হচ্ছে 3 দুগুণ 6, তাহলে এখানে 2, 2 গুণ 11 গুণ 10, তার মানে 100, কি বলে এখানে হচ্ছে 22, 220 থাকবে, এটা 220 গুণ 5 সিটের মানটা হচ্ছে 10, আর 5 ফ্যাক্টোরিয়ালের মানটা ওখানে সম্ভবত 120 ছিল না, কত যে বের করে দেখি। তাহলে 4 5 20 গুণ 3 গুণ 2 না, হ্যাঁ 120 থাকে, সবগুলো গুণ করে দাও এখন, 220 গুণ 10 গুণ 120, এটা হচ্ছে 264, 264 000। তাহলে মোট এত প্রকারের শব্দ কি করা যাবে? গঠন করা যাবে। গঠন বিন্যাস করতে হবে কিন্তু। পরেরটাতে আসি, কি আছে? 21টি ভিন্ন ভিন্ন ব্যঞ্জন বর্ণ, 5টা ভিন্ন ভিন্ন স্বরবর্ণ থেকে প্রত্যেকবার 2টা ব্যঞ্জন, 3টে স্বরবর্ণ নিয়ে কতগুলো শব্দ গঠন করা যায়? আগেরই ম্যাথ, সরাসরি বের করে ফেলি। বিন্যাস কতগুলো আসবে দেখি। ব্যঞ্জন বর্ণ কয়টা আছে? 21টা, তাহলে 21টা থেকে নিবা কয়টা? 2টা না, 21 C2 গুণ 3টে স্বরবর্ণ কয়টা থেকে? 5টা থেকে, তাহলে 5 C 3 গুণ নিচে কয়টা? 5টা না। প্রত্যেকবার এই 5টাকে আবার উলট পালট করানো যাবে কত উপায়? 5 ফ্যাক্টোরিয়াল উপায়ে এতভাবে গঠন করা যায়, প্রত্যেকটাকে গুণ করে দিলাম। তাহলে 21 C2 এই মানটা থাকবে হচ্ছে সম্ভবত 210, 20 10, হ্যাঁ 210 থাকবে, গুণ 5 C3 থাকবে হচ্ছে 10, 5 ফ্যাক্টোরিয়াল 120, গুণ করে দেখি কত হয় এটা। তো 210 গুণ 10 গুণ 120, 252 3টা 0, দেখ মিলে গেছে, 252 3টা 0, এই হচ্ছে উত্তর। আর এইরকম বড় বড় যে ম্যাথগুলো আছে না, এই টাইপের ম্যাথগুলা, এই যে বিন্যাস সি পি মানগুলো বের করা, এই মানগুলো একটু মুখে মুখে করা খুব দ্রুত করার চেষ্টা করবো, না হলে হাতে হাতে লিখে লিখে ধীরে ধীরে প্র্যাকটিস করতে করতেই হয়ে যাবে, সমস্যা নাই। তো যখন হচ্ছে ভার্সিটির এক্সাম দিতে যাবা, যেমন ঢাকা ইউনিভার্সিটি বা অন্যান্য জেলাতে ক্যালকুলেটর ইউজ করা যায় না, তো সেখানে কিন্তু সমস্যা পড়ে যাবা। কারণ আমরা তো এখন অভ্যাস এমন হয়ে গেছে 2 যোগ 2 কত হয় সেটার জন্য আজকে ক্যালকুলেটর ব্যবহার করি। তো এরকম হয়ে যাবে কিন্তু পরীক্ষা হলে গিয়ে সামান্য একটা হিসাব ওরা ভাগ করতে পারতেছে না, বের করতে পারতেছে না, সবার পরীক্ষা দেওয়া হয়ে যাবে, তোমার হিসাব শেষ হবে না, এরকম অবস্থা হয়ে যাবে কিন্তু তখন। তো একটু সাবধান থাকা লাগবে, এখন থেকে একটু প্র্যাকটিস করা লাগবে মুখে মুখে করার। তো দেখো সি নাম্বারটা 2 3 4 5 অঙ্কগুলি একবার প্রত্যেকটাকে একবার একবার করে এবং 6 দুইবার পর্যন্ত, মানে 6 দুইবার ব্যবহার করা লাগবে এমন না, তুমি চাইলে দুইবার করতেও পারো, একবার করতে পারো, নাও করতে পারো, কোনো সমস্যা নাই। তবে ম্যাক্সিমাম দুইবার করা যাবে, কিন্তু 2 3 4 5 এগুলো একবার করে ব্যবহার করতে হবে। তো এখানে 3 অঙ্কের কতগুলি সংখ্যা গঠন করা যায় বের করো, 3 অঙ্ক বিশিষ্ট কতগুলো সংখ্যা গঠন করা যায়। এখানে কিন্তু তোমাকে হচ্ছে আলাদা আলাদা কেস চিন্তা করতে হবে, যেহেতু একজন ডাবল আছে ও একটু ঝামেলা করে দিবে। তো কেসটা একটা হইতে পারে যে কিছু ক্যাটাগরির বিন্যাসে তুমি, সরি এটা হচ্ছে সমাবেশ না, গঠন করা যায়, কিছু সমাবেশে তুমি শুধুমাত্র ইউনিক ইউনিক পাবা, মানে সবগুলো দেখতে আলাদা আলাদা হবে, কেউ কারোর সাথে মিলবে না। যেমন 2 3 6 হইতে পারে একটা, 2 3 4 হইতে পারে, 3 4 5 হইতে পারে, 5 6 4 5 6 হইতে পারে, এরকম। অর্থাৎ এখানে কেউ কারোর সাথে মিলবে না। এবং কিছু সংখ্যক বিন্যাসে তুমি দুইটা 6 পাবা, যেমন 5 6 6, 3 6 6, 2 6 6, এরকম কিছু বিন্যাস পাবা, এই দুইটা বিন্যাস যোগ করে দিবা। কিংবা আরেকভাবে চিন্তা করতে পারো যে কিছু বিন্যাসে শুধু 2 3 4 5 থাকবে, 6 থাকবে না, কিছু বিন্যাসে একটা 6 থাকবে, কিছু বিন্যাসে দুইটা 6 থাকবে। একভাবে করো, কোনো সমস্যা নাই। তো প্রথমটা আমি একটা কেস চিন্তা করতেছি, সেই কেসে হচ্ছে সবগুলো ভিন্ন ভিন্ন হবে।
সবগুলো অর্থাৎ সব অঙ্ক ভিন্ন ভিন্ন, কেউ কারোর সাথে মিলবে না, সবগুলো কি ভিন্ন ভিন্ন। দেখো 3 অঙ্ক না, 1 2 3, 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে, 4টা। আর 6 যেহেতু দুটো ব্যবহার করা যাবে, কিন্তু তুমি দুটো ব্যবহার করবে না, এখানে সবগুলো ভিন্ন ভিন্ন হইতে হবে। নিবা কয়টা? একটা, তার মানে 2 3 4 5, আরেকটা নিবা হচ্ছে 6। এই 5 জন থেকে যে কোনো 3 জনকে নিবা, কত উপায় নিতে পারবা? 5C, 3 উপায় না। এখানে আবার গঠন বলছে না, সরি, তোমার মনে কি বিন্যাস বললাম নাকি আমি, না সমাবেশ বলছি, ভুলে গেছি তো। গঠন, তাহলে তো বিন্যাস বের করতে হবে, তখন মনে হয় সমাবেশ বলছিলাম। গঠন করা যায়, এখন অবশ্যই বিন্যাস বের করতে হবে, বাছাই করা যায় না, গঠন করা যায়। তো যাই হোক, বিন্যাস করতে হবে এখন। তো মোটামুটি সমাবেশটা বের করলাম, সমাবেশ। এখন প্রত্যেকটা সমাবেশকে আবার উলট পালট করানো যায়, কত উপায় সেটা এখন বের করতে হবে। দেখো তো কয়টা নিছো প্রত্যেকবার, তিনটা তিনটা করে না, সব কি ভিন্ন ভিন্ন না? তাহলে প্রত্যেকবার ওই তিনটাকে কতবার উলট পালট করানো যায়? 3 ফ্যাক্টোরিয়াল না, এই যে 3 ফ্যাক্টোরিয়াল দিয়ে গুণ করে দিলাম, এটা যেটা আসবে সেটাই উত্তর আমাদের সবগুলো ভিন্ন ভিন্ন ক্ষেত্রে। তাহলে এখানে 10, 3 দুগুণ 6, তাহলে থাকবে হচ্ছে কত? 60। আর আরেকটা কেস হইতে পারে যে দুইটি একই আর আরেকটি অপরটি কি ভিন্ন, একটি ভিন্ন হইতে পারে। দুটি একই বলতে আমাদের ম্যাক্সিমাম 6 দুইবার আসতে পারে, যেমন 5 6 6 হইতে পারে, 4 6 6 হইতে পারে, এরকম একটা। তো দেখো আবারও জায়গা কিন্তু তিনটাই, দুইটা জায়গাতে ধরো একে 6কে বসাই দাও, ও যে কোনো জায়গায় বসতে পারে। তো সমাবেশের ক্ষেত্রে যেখানে বসে সমস্যা নাই, ওটা একটা মাত্র সমাবেশ হিসেবে কাউন্ট হবে। প্রথমে সমাবেশ বের করবো, তারপর ওই সমাবেশকে কতভাবে উলট পালট করানো যায় সেটাতে গুণ করে দিব, পাবো কি বিন্যাস। তো দুইটা জায়গা তো ফিক্স হয়ে গেল, তাহলে বাকি আসনে কে বসবে? ওই বাকি যে চারটা আছে 2 3 4 5, সেখানকার যে কোনো একজন না, কত উপায় বসবে? 4C1। এটা হচ্ছে সমাবেশ পাইছে, সমাবেশ। এখন দেখো ধরো একটা বসলো, 2 বসলো বা 3 বসলো, যাই বসুক সমস্যা নাই। এখন এই একটা সমাবেশকে কত উপায় উলট পালট করানো যায়? 3 ফ্যাক্টোরিয়াল বাই 2 ফ্যাক্টোরিয়াল না, কারণ 6 ডাবল আছে, 2 ফ্যাক্টোরিয়ালে ভাগ করে নিতে হবে। এটা হচ্ছে বিন্যাস, এটা দিয়ে এখানে গুণ করে দাও, তাহলে 4 ইন্টু 3 দুগুণা 6 বাই কত? 2, তাহলে 6 দুগুণে কি থাকবে? 12 থাকবে। অতএব আমাদের মোট বিন্যাস কি আসবে? মোট বিন্যাস বা মোট শব্দ গঠনের উপায় 60 যোগ কত? 12, 72 থাকবে। এই হচ্ছে আমাদের উত্তর। তারপর যাই সামনে, এখানে কি আছে দেখি, যে মুয়াজুল একটা শব্দ, কারো নাম মনে হচ্ছে, শব্দটি থেকে প্রত্যেকবার 4টা অক্ষর নিতে হবে, আছে কয়টা? 3 3 6টা। এখানে আবার you double আছে, এই ঝামেলা। প্রত্যেকবার 4টি অক্ষর নিয়ে গঠিত সমাবেশের সংখ্যা নির্ণয় করো। আমরা ঠিক আগের কিছু চিন্তা করবো, আগেরটাই ঠিক সেম ম্যাথ। তো কিছু কিছু সমাবেশে, এখানে সমাবেশ চাইছে, কিছু কিছু সমাবেশে হচ্ছে সবগুলো ইউনিক হবে, আলাদা আলাদা হবে, এবং কিছু কিছু সমাবেশে you double আসবে। এই দুটোকে আলাদা করে চিন্তা করতে হবে। তো একটা চিন্তা করো যে সবগুলো লেটার ভিন্ন হবে, সবগুলো লেটার ভিন্ন হবে। তো সবগুলো লেটার ভিন্ন হওয়ার জন্য ক্যান্ডিডেট কে কে আছে এখানে? এম আছে, ইউ আছে, এ আছে, জেড আছে, এল আছে। ইউকে কিন্তু একবারই চিন্তা করতে হবে, সমাবেশ বের করতেছি, ঠিক আছে।
তাহলে এই 6টা আছে, সরি 5টা আছে, 5টা থেকে নিবা কয়টা? প্রত্যেকবার 4টা করে না, কত উপায় নিতে পারবা? 5C4 উপায় থাকবে কি এটা 5। আর কিছু কিছু বিন্যাস থাকবে যে বিন্যাসে তুমি হচ্ছে দুইটা ইউকে রাখতে হবে, অর্থাৎ দুইটি একই আর বাকি দুটি ভিন্ন থাকবে, দুইটি একই বাকি দুইটি কি থাকবে? ভিন্ন থাকবে। এরকম বিন্যাস কয়টা আছে সেটা একটু বের করি। তো এই ক্ষেত্রে দুইটি একই, ওর জন্য তো নিতেই হবে, ওটা বাদ, ওর তো নেওয়াই লাগবে। এখন বাকি দুইটাতে ভিন্ন ভিন্ন, সেটা কে কে আছে ভিন্ন ভিন্ন? এম একটা, এ একটা, জেড একটা, এল একটা না, মোট কয়জন? চারজন না। তাহলে চারজন থেকে নিবা কয়টা? দুইটাকে না, তাহলে 4C 2 পাই নেওয়া যায়। তাহলে এখানে হচ্ছে 3 4, 3 4 কি বলে 2 না, 3 তো 6 থাকবে, 4C মানটা 6 থাকবে। অতএব আমাদের মোট সমাবেশ কয়টা আসবে? মোট সমাবেশ দুটো যোগ করে দাও, 5 6 কত? 11। এই হচ্ছে আমাদের মোট সমাবেশ। তারপর আসি পরেরটাই, নামিতা নামটি বর্ণগুলি থেকে প্রতিবার 4টি বর্ণ নিয়ে কত প্রকারে বাছাই করা যায়? ম্যাথ কিন্তু এটাই, দেখো এই যে এটাই, মুয়াজুল নামিতা, মোট 6টা আছে, এখানে মোট 6টা আছে, এখানে you double আছে, এখানে এ ডাবল আছে, বাকি সব সেম। এই যে নিয়ে বসাই দিলাম, এটা কিন্তু করলাম না, সেম জিনিস, একই রকম, একটু মিল উল্টা পাল্টা নাই, সব কিছু ঠিকঠাক আছে, শুধু লেটারগুলো আলাদা, আর কিছুই আলাদা না। তারপর আসি পরেরটাতে, অ্যালজেব্রা না, অ্যালজেব্রা শব্দটি বর্ণগুলি থেকে প্রত্যেকবার 3টা করে নিতে হবে, কতগুলো ভিন্ন ভিন্ন শব্দ গঠন করা যায় বের করো। এখানে কিন্তু শব্দ গঠন করতে বলছে, তার মানে এখানে সমাবেশ না বরং বিন্যাস বের করতে হবে, বিন্যাস, টোটাল বিন্যাস বের করতে হবে। তো বিন্যাস বের করবো, যেহেতু এখানে অ্যালজেব্রা এখানে হচ্ছে কি কি রিপিট নাই, এই যে এ দুইটা আছে, তাহলে ওরে হচ্ছে আলাদা করে চিন্তা করতে হবে এবং নিতে হবে 3টা। সুতরাং আগে সমাবেশ তারপরে বিন্যাস বের করব। তো দেখো একবারে বিন্যাসটা বের করে ফেলি, তবে দুইটা কেস হইতে পারে, একটা কেসে হচ্ছে সবই ভিন্ন ভিন্ন, সবগুলো ভিন্ন ভিন্ন, ঠিক আছে, তিনটাই ভিন্ন হবে। দেখো কে কে আছে, এ আছে, এল আছে, জি আছে, ই আছে, বি আছে, আর আছে। লাস্টে এটা নেওয়া যাবে না, সবগুলো ভিন্ন ভিন্ন হইতে হবে যে প্রত্যেকটা সমাবেশের জন্য। তো দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তিনটা, তিনটা, ছয়টা না, এখন এই ছয়টা থেকে কটা নেওয়া লাগবে? তিনটা। কত বাই নেওয়া যায়? 6 C 3। এটা হচ্ছে পাইলাম কি আমাদের সমাবেশ। এখন এই দেখো প্রত্যেকটা সমাবেশকে আবার 6 ফ্যাক্টোরিয়াল উপায় কি করা যায়, উলট পালট করানো যায় না, 6টাই আলাদা। এই মানটা একটু বের করে রাখবো, এটা আসবে এই ক্ষেত্রে সমাবেশ। আর আরেকটা কেস হতে পারে যে যে সমস্ত কেসে দুইটা এ চলে আসবে, তাহলে দুইটি একই হবে, দুইটি একই জাতীয় হবে, আর নেওয়া লাগবে তিনটা না, আর অপরটি ভিন্ন হবে, একটি ভিন্ন হবে।
তো দুটিতে একই হবেই, মানে দুইটা এ আসতে হবে, আর বাকি থাকে কি এটা, এই যে 5টা না, ওই 5টা থেকে কি নেওয়া লাগবে, আরও একটা নেওয়া লাগবে, 5C1 উপায় নিতে পারবা। তাহলে টোটাল আসলে কত 5, এটা হচ্ছে সমাবেশ। এখন দেখো প্রত্যেকটাকে কতভাবে উলট পালট করানো যায়। দেখো দুইটাই যেহেতু আসবেই, জায়গা কয়টা, তিনটা না, তাহলে এই যে 1, এই যে 2, এই যে 3, তো যে কোনো জায়গা দুটা এ কিন্তু বসবেই, এই সমস্ত বিন্যাসে বসবেই, আর বাকি জায়গাতে আমাদের এই পাঁচজনের যে কোনো একজন বসবে। এখন দেখো ধরো এল বসলো মনে করো, এখন এই বিন্যাসটা, এই সমাবেশটাকে আবার কত উপায় সাজানো যায়, উলট পালট করানো যায়, 3 ফ্যাক্টোরিয়াল বাই 2 ফ্যাক্টোরিয়াল উপায় না, এরকমভাবে প্রত্যেকটা সমাবেশের জন্যই হবে। তো তাহলে 5টা সমাবেশ, এতগুলো উপায়, এটা দিয়ে ওটারে গুণ করে দাও, থাকবে হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল বাই 2 ফ্যাক্টোরিয়াল। প্রথমে এটা হিসাব করি, তাহলে এখানে হচ্ছে 6C3, তাহলে 3 দুগুণা 6, 6 6 কাটা, 4 5 20 থাকে। আর এখানে হচ্ছে 6 ফ্যাক্টোরিয়াল মানটাতে কত ভুলে গেছে, তো 120কে 6 দিয়ে গুণ করলেই হচ্ছে 120 গুণ 6 500, 720 থাকে না, তাহলে এখানে 20 গুণ লিখে দিই এটা 20 গুণ 720, তাহলে 20 গুণ 720 করে দিলে, আচ্ছা ওয়েট, এখানে কি 6 ফ্যাক্টোরিয়াল হইতো কেমনে, আমি তো নিচে তিনটাকে উলট পালট করবো, 6 ফ্যাক্টোরিয়াল কেন, এখানে 3 ফ্যাক্টোরিয়াল থাকতো, ভুল করছি। তাহলে এখানে 3 দুগুণা 6 থাকবে, 6 দুগুণা 12, 120 থাকবে, সরি সরি সরি, হালকা প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে। আর এখানে দেখো 5, উপরে হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল মানে 3 দুগুণা 6, 2 2 কাটা থাকে, তাহলে 3 থাকবে, 3 5 15 আসবে, এখানে 15, দুটো যোগ করে দাও 120 আর 15 কি আসবে 135। তাহলে 135 হচ্ছে আমাদের মোট শব্দ গঠনের উপায়। তারপর যাই দেখি পরেরটাতে কি আছে। এই ম্যাথগুলো একটু সময় নিয়ে মানে চিন্তা ভাবনা করে করতে হবে, একটু ভুল হইতে পারে, কিন্তু হিসাবে ভুল হইতে পারে, বুঝতে পারলে খুব সহজে হয়ে যাবে। এখন দেখো কম্বিনেশন, এই বর্ণগুলি থেকে প্রত্যেকবার 4টা করে নেওয়া লাগবে, কত উপায়ে সাজানো যাবে। এই যে সাজানো যাবে মানেই বিন্যাস, সাজানো যাবে, গঠন করা যাবে, এগুলো হচ্ছে বিন্যাস। বাছাই করা যাবে, তারপর হচ্ছে দল গঠন করা যায়, গ্রুপ করা যায়, এটা হচ্ছে সমাবেশ। তো যেহেতু বিন্যাস চাইছে আর আমাদের হচ্ছে 4টি করে নেওয়া লাগবে, তাহলে প্রত্যেকবার আগে সমাবেশটা বের করবো, তারপর বিন্যাস বের করবো। আবার এখানে দেখি কম্বিনেশন না, তুলে ফেলি আগে একবার, কম বি নে শন, কম্বিনেশন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা, মোট আছে 11টা লেটার। তার মধ্যে আই আছে হচ্ছে দুইটা এবং এই ও আছে হচ্ছে কয়টা, দুইটা। আর কেউ কি ডাবল আছে? হ্যাঁ, এই যে এন আছে দুইটা, আর কেউ নাই? না, আর কেউ নাই। এই টাইপের ম্যাথ মনে হয় উদাহরণ একটা ছিল না, এরকম করছিলাম, ওই যে তিনটা করে ডাবল ডাবল হয়ে গেছিল গ্রুপ, সেখান থেকে মনে আছে কিনা 3C2 এরকম কিছু একটা নিয়েছিলাম, যাদের মনে আছে ভালো, তো মনে থাকলে এটা করে মানে করে ফেলা উচিত, চেষ্টা করে দেখা হয় কিনা।
এখানে আছে 11টা লেটার আছে। তো মোট তিনটা কেস হইতে পারে সম্ভবত এখানে, দেখি করে দেখি হয় কিনা আসলে। তো প্রথম কিছু বিন্যাস বা সমাবেশে তুমি হচ্ছে সবগুলোকে আলাদা আলাদা পাবা, সবগুলো লেটার কি হবে আলাদা আলাদা হবে, মানে ডাবল ও আসবে না, ডাবল এনও আসবে না, ডাবল আইও আসবে না, কিন্তু একটা করে আসতে পারে, সমস্যা নাই, কিন্তু কেউ ডাবল আসবে না। এরকম কিছু বিন্যাস আমি চিন্তা করবো প্রথমে, যেখানে সবগুলাই ভিন্ন ভিন্ন হবে, সব লেটার ভিন্ন ভিন্ন আসবে, সব ভিন্ন ভিন্ন। তাহলে সব ভিন্ন ভিন্ন হইতে হইলে আমার কাকে কাকে আসতে হবে? সিও আসতে, সিও এম, তারপরে বি আই এন, তারপরে এ আসলো মনে করো, তারপর টি আসলো, I O N কিন্তু একবার চলে আসছে, লাস্ট তিনটা বাদ। তার মানে মোট এই 8টা থেকে আমরা এখন সাজাবো, কারণ ধরে নিচ্ছি I O N এখানে আসবে না এই সমস্ত বিন্যাসের ক্ষেত্রে। তাহলে এখানে আছে কয়জন? 1 2 3 5 3 8টা আছে। 8টা থেকে নিতে হবে কয়টা? 4টাকে। কত উপায় নেওয়া যায়? 8C4 উপায়। তো যেহেতু এখানে হচ্ছে আমাদের চাওয়া হয়েছে কি বিন্যাস, তার মানে এইটাকে আবার প্রত্যেকটা সমাবেশকে আবার 4 ফ্যাক্টোরিয়াল উপায় কি করা যায়? উলট পালট করানো যায় না। ধরো তুমি সিও এম বি নিছো, ও কিন্তু নিজে একটা সমাবেশ, কিন্তু বিন্যাস বের করতে হলে ওরে আবার 4 ফ্যাক্টোরিয়াল উপায়ে কি করা যায়? সাজানো যায়। এরকম প্রত্যেকটা সমাবেশকে করা যায়, সেজন্য 4 ফ্যাক্টোরিয়াল দিয়ে গুণ করে দিলাম। এটা হিসাব করে রাখবো এখানে কিছু একটা। 2 নাম্বার কেসে আসো, যে এরকম হইতে পারে হয়তো বা ডাবল ও তারপর অপর দুটা চলে আসলো, কিংবা দুইটা আই তারপর অপর দুটা চলে আসলো, কিংবা আমাদের কিছু সমাবেশ হইতে পারে এরকম যে দুইটা এন বাকি দুইটা অন্য কিছু যে কোনো কিছু হইতে পারে, যেমন এন এন ও এ এটা একটা হইতে পারে, কিংবা N N N O I এটাও কিন্তু হইতে পারে। তারপর ধরো ও ও, তারপর ধরো এম সি হইলো, এরকম অনেক কিছু হইতে পারে, অনেকগুলো বিন্যাস। এটা 2 নম্বর কেসের জন্য চিন্তা করতেছি। তো এখানে চিন্তা করবো কি যে দুইটি একই এবং বাকি দুইটি হবে কি ভিন্ন, এরকম কিছু বিন্যাস পাওয়া যাবে। তো প্রথমে সমাবেশটা বের করব। তো দুইটা একই বলতে বোঝাচ্ছে দুইটাই ও, দুইটাই আই, দুইটাই এন, যে কোনো একটা। তাহলে এটা কি একটা জোড়া জোড়া না? এরকম জোড়া আছে কয়টা? তিনটা জোড়া না? তিন জোড়া, ও ও I I N N, এরকম তিনটা জোড়া থেকে যে কোনো একটা জোড়া এখানে আসবে। তোমার যে কোনো কিছু আসতে পারে, দুইটা এন আসতে পারে, দুইটা ও, দুইটা আই। তার মানে তিনটা জোড়া থেকে তুমি যে কোনো একটাকে নিবা। কত উপায় নিতে পারবা? 3C1, এত উপায় না? এরপর আসো, আর বাকি দুইটা হতে হবে কি ভিন্ন ভিন্ন না? ভিন্ন ভিন্ন। এখন খেয়াল করো, দেখো ভিন্ন ভিন্ন কে কে আছে, এই যে সি এম বি এরা না, কিন্তু মনে করো ধরো দুইটা ও কিন্তু চলে আসছে তোমার, এখন বাকি যে জায়গা সেখানে যে এ আসবে না বা আই আসবে না, এটা কিন্তু কোনো লিমিটেশন নাই, ওরা কিন্তু আসতেই পারে। তার মানে বাকিগুলো আরো কে কে থাকে দেখো, 2 2 4টা কিন্তু অলরেডি চলে গেল। 2 2 4 কেমনে? ধরো দুইটা ও আসছে, আর দুইটা এন থেকে একটা এন আসতে পারবে, দুইটা এ থেকে সরি দুইটা ও থেকে একটা ও আসতে পারবে। তো সেজন্য বললাম একটা ও একটা এন বাদ, আর দুইটা আই মনে করো এখানে চলে আসছে, থাকে আরো কয়টা? 7টা। ওই 7টা থেকে যে কোনো আমাদের দুইটা এখানে এসে একটা পূর্ণাঙ্গ সমাবেশ তৈরি করতে পারবে, 7C2।
এবার আবার প্রত্যেকটা সমাবেশকে উলট পালট করো। দেখো মোট 4 জন, 4 ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে, কিন্তু এই দুটি একই হয়ে গেছে না, সেজন্য 2 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করে নিতে হবে। এটা হিসাব করলে যা থাকবে পরে হিসাব করতেছি। আর 3 নাম্বার কেস চিন্তা করো যে এরকম কিছু বিন্যাস হইতে পারে, এন এন ও ও কিংবা ও ও I I, মানে দুইটি এক জাতীয় অপর দুইটি আরেক জাতীয়, এরকম কিছু হইতে পারে। তাহলে দুইটি একই এবং দুইটি অপর জাতীয়, এরকম হইতে পারে কিছু, ও I I কিংবা ও ও এন এন কিংবা ও ও আরেকটা কি, কিংবা হইতে পারে এন এন আই আই, এরকম হইতে পারে তিনটা। তো দেখো দুইটি একই, তার মানে আর বাকি দুইটা কি অপর জাতীয় না, তাহলে এখানে আছে কয় জোড়া? 3 জোড়া না, সেখান থেকে কয় জোড়াকে নিতে হবে? 2 জোড়াকে। কত উপায় নিতে পারবা? 3C 2 পাই আছে 3 জোড়া, সেখান থেকে যে কোনো 2 জোড়াকে নিতে হবে, 3C 2 পাই নেওয়া যায়। এখন এই প্রত্যেকটাকে আবার এই প্রত্যেকটাকে উলট পালট করানো যায় কত উপায়ে? 4 factorial by 2 factorial into 2 factorial, যেহেতু এই যে দুইটা দুইটা করে আছে সেজন্য 2 ফ্যাক্টোরিয়াল 2 ফ্যাক্টোরিয়ালে ভাগ করে দিলাম। এটা কিন্তু মোট বিন্যাস বের করতেছি। এবার প্রত্যেকটা হিসাব করে দেখি কত আসে। প্রথমে এখানে আছে 8C4 না, তাহলে 8 কম্বিনেশন 8C4 গুণ 4 ফ্যাক্টোরিয়াল, 4 গুণ 3 গুণ 2, এটা হচ্ছে 1680 থাকতেছে প্রথমটা, এটা হচ্ছে 1680। পরেরটা হিসাব করি, 3C1 মানে হচ্ছে 3 থাকবে, 7C2 মানে হচ্ছে 3 7 21 থাকবে, আর এখানে হচ্ছে 4 ফ্যাক্টোরিয়াল মানে 3 4 12 দুগুণ 24, আর নিচে 2 ভাগ করে দিলাম 2 দিয়ে, এটা হচ্ছে 756 আসতেছে, 756। আর লাস্টেরটা হিসাব করে 3C2 মানে হচ্ছে 3, 4 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 24, নিচে 2 দুগুণ 4 থাকবে, এটা থাকতেছে 18, এটা হচ্ছে 18। সবগুলো যোগ করে দাও, তাহলে মোট সমাবেশ বা মোট সাজানো সংখ্যা পাওয়া যাবে 1680 প্লাস 756, 756 প্লাস কত 18 না, 2454 আসতেছে, 2400 2454, এত উপায় সাজানো যাবে। তারপর আসি পরবর্তী, সামনে কি আছে দেখি, ইংল্যান্ড। ইংল্যান্ড শব্দটি বর্ণগুলি থেকে 5টি নিতে হবে, নিয়ে কতগুলা বিন্যাস গঠন করা যায়, বিন্যাস চাইছে। তো এখানে দেখো কেউ কি রিপিট আছে নাকি, লিখিত ইংল্যান্ড, ইংল্যান্ড না, দেখো এন কিন্তু দুইটা আছে, এই যে এন দুইটা আছে, আর কেউ রিপিট আছে আর নাই, তো কোনো ঝামেলাও নাই খুব বেশি। তো প্রথম কেস চিন্তা করো সবগুলো ভিন্ন ভিন্ন, চারটাই ভিন্ন। আর আরেকটা কেস হতে পারে যে দুইটা এন আসবে, দুইটি একই, দুইটি একই, আর বাকি আরো তিনটা লাগে, তিনটি ভিন্ন।
তিনটে কি ভিন্ন। তো দেখো সব ভিন্ন ভিন্ন, ই একটা, জি একটা, এল একটা, এ একটা, ডি একটা, 1 2 3 4 5, এবং দুইটা এন থেকে দেখো একটা এন আসতে পারে, মানে 6টা। এক্ষেত্রে 6 C 3, sorry 5টা নিতে হবে না, 6 C 5। আবার এই 5টাকে আবার উলট পালট করানো যায় 5 ফ্যাক্টোরিয়াল উপায়, এটা আসবে আমাদের মোট সমাবেশ। আর এই ক্ষেত্রে দেখো দুইটি যেহেতু একই হওয়াই লাগবে, আরও বাকি থাকে কয় জায়গা, তিনটা জায়গা। সেই তিনটা জায়গায় কে কে বসবে? এই যে ই জি এল এ ডি, এই পাঁচজনের যে কোনো তিনজন, 5 C 3। আর দুইটাতে একই অলরেডি হয়ে আছে, আমরা কিন্তু সমাবেশ বের করছি, এখনই বিন্যাসে যাই নাই। এবার তুমি যে বিন্যাস দিয়ে গুণ করে দাও, দেখো মোট কয়টা, 5টা, 5 ফ্যাক্টোরিয়াল, কিন্তু দুইজন তো একই, 2 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ করে দাও, পরেরটা বিন্যাস আগেরটা সমাবেশ, গুণ করে দেওয়া থাকবে, তাই হচ্ছে আমাদের মোট বিন্যাস। তাহলে এখানে 6 C 5, 6 C 5-এর মানটা 6 থাকবে, আর 5 ফ্যাক্টোরিয়াল মানটা থাকবে হচ্ছে 120, তাহলে গুণ করলে 720, 720 আসবে। আর এখানে হচ্ছে 5 C 3 এ মানটা থাকবে হচ্ছে 5 দুগুণা 10, আর এখানে হচ্ছে 5 ফ্যাক্টোরিয়াল মান হচ্ছে 120, 2 মানে 2, ভাগ করে দিলাম 680। এটা যোগ করে দাও, তাহলে 7 6 13, 1320 থাকবে, 1320। এটা হচ্ছে আমাদের কি মোট বিন্যাস, একদম সহজ ম্যাথ না, 1320, 1320। তো আজ এই কয়টাই, আর অবশিষ্ট যে ম্যাথগুলো আছে সেটা হচ্ছে সামনের দিন শেষ করবো। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।